বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব ইয়াজুজ-মাজুজ কারা, তারা কোথায় এবং কবে তারা পৃথিবীতে আসবে। কোরআনে আল্লাহ তাআলা সূরা কাহাফে ইয়াজুজ মাজুজের কথা উল্লেখ করেছেন। যখন জুলকারনাইন আলাইহিসসালাম পৃথিবী ভ্রমণ করছিলেন, তিনি এক জাতির কাছে গেলেন যারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ-মাজুজ পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে, তুমি কি তাদের মাঝে একটি প্রাচীর তৈরি করে দেবে? তখন জুলকারনাইন লোহা ও গলিত তামা দিয়ে এক বিশাল দেয়াল তৈরি করে তাদের আটকে দেন। ইয়াজুজ-মাজুজ কারা? ইয়াজুজ-মাজুজ মানব জাতিরই অংশ, কিন্তু তাদের সংখ্যা অসংখ্য। হাদিসে এসেছে, তারা এত বেশি হবে যে যখন তারা বের হবে তখন পৃথিবীর সব পানি পান করে ফেলবে, পাহাড় পর্বত ধ্বংস করবে। ইয়াজুজ-মাজুজ কবে আসবে? হাদিসে বলা হয়েছে, কিয়ামতের বড় আলামতগুলোর একটি হল ইয়াজুজ মাজুজের মুক্তি। তারা এখনও প্রাচীরের আড়ালে বন্দী। প্রতিদিন তারা প্রাচীর ভাঙতে চেষ্টা করে, কিন্তু আল্লাহর ইচ্ছায় তা বন্ধ হয়ে যায়। একদিন আল্লাহ যখন ইচ্ছা করবেন তখন তারা বের হবে এবং পৃথিবীতে ভয়াবহ বিপর্যয় সৃষ্টি করবে। শেষ সময়ের ঘটনা। তারা এত ধ্বংসযজ্ঞ চালাবে যে মানুষ তাদের হাত থেকে রক্ষা পেতে পাহাড়ে আশ্রয় নেবে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের ধ্বংস করবেন এক বিশেষ কীটের মাধ্যমে, যা তাদের গলায় ঢুকে যাবে এবং সবাই একসাথে মারা যাবে। তারপর পৃথিবীতে শান্তি ফিরে আসবে এবং কিয়ামতের চূড়ান্ত ঘটনা শুরু হবে। প্রিয় দর্শক, ইয়াজুজ মাজুজের সঠিক সময় কেউ জানে না, তবে এটা নিশ্চিত যে তারা আসবে যখন কিয়ামতের সময় ঘনিয়ে আসবে। আমরা যেন আল্লাহর পথে ফিরে আসি, নামাজ, দোয়া, তওবা এবং সৎকাজের মাধ্যমে প্রস্তুতি নেই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।